প্রিয় স্টুডেন্ট, আশা করছি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। আজ আমি রবীন্দ্রনাথ ঠাকুরের খেয়া কবিতাটি তোমাদের সঙ্গে আলোচনা করতে চলেছি। খেয়া কবিতাটির প্রতিটি লাইন ধরে ধরে তোমাদেরকে মানে বুঝিয়ে দেব এবং কি বলতে চেয়েছেন কবি এখানে সেটাও কিন্তু তোমাদের সাথে আলোচনা করব। তোমরা যারা নবম শ্রেণীর আমার ছোট্ট ছোট্ট ভাই বোনেরা রয়েছো, তাদের জন্য কিন্তু এই কবিতাটি খুবই গুরুত্বপূর্ণ একটা কবিতা। কবিতাটি খুব একটি বড় নেই, আর কবিতার মানে যদি তোমরা একবার বুঝে যাও তোমাদের একদম জলের মতো সহজ মনে হবে। আমি তোমাদেরকে জানাবো, আমার ভিডিওটি তোমরা স্কিপ না করে সে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, দেখবে তোমাদের জলের থেকেও সহজ মনে হবে। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, তাহলে তোমাদের কাছে এরকমই নতুন নতুন ভিডিও সহজে যাবে। চলো তাহলে আমরা একটু রবীন্দ্রনাথ ঠাকুরের নিয়ে জেনে নিই। দেখো, আমি রবীন্দ্র ঠাকুরের নিয়ে বলছি এ কারণে তোমরা সকলেই রবীন্দ্রনাথ ঠাকুরের নিয়ে জানো, কিন্তু প্রতিটি কবি লেখকের সম্বন্ধে আমাদেরকে প্রতিটি কবিতার ক্ষেত্রে, গল্পের ক্ষেত্রে একটু করেও জানা দরকার। রবীন্দ্রনাথ ঠাকুর আমরা জানি সকলে যে 1861 খ্রিস্টাব্দে 7ই মে অর্থাৎ বাংলায় 25শে বৈশাখ জোড়াসাঁকো ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। ওনার পিতার নাম তো জানি দেবেন্দ্রনাথ ঠাকুর, আর মায়ের নাম কি বলতো? মায়ের নাম হলো সারদা দেবী, অর্থাৎ সারদা সুন্দরী। এই দেবেন্দ্রনাথ ঠাকুর আর সারদা দেবীর কততম পুত্র ছিল জানো রবীন্দ্রনাথ ঠাকুর? তোমরা যদি জানো তো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে তো কততম পুত্র সন্তান ছিল। ঠিক আছে, রবীন্দ্র ঠাকুরকে জানো তো প্রায়ই তার যে পৈতৃক যে সম্পত্তি দেখাশোনা করার জন্য বিভিন্ন আরও বিভিন্ন প্রাকৃতিক পরিবেশে, গ্রাম্য পরিবেশে তাকে যেতে হতো দেখাশোনার জন্য। তো তিনিও গিয়েছিলেন এবং সেখান থেকে তিনি এই দৃশ্য দেখেছেন, উপলব্ধি করেছেন এবং তার ওপরে কিন্তু রচিত হয়েছে খেয়া কবিতাটি। খেয়া কবিতা চলো, এই দেখো দুটো, আমি প্রথমে তোমাদেরকে একটু প্রেক্ষাপট দিয়ে দেব, একটু তোমাদেরকে বিষয়বস্তুটা বলে দেব। খেয়া কবিতাটি তার আগে জানাবো খেয়া কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত। প্রতিটি কবিতা কাব্যগ্রন্থগুলো অবশ্যই তোমরা মনে রাখবে। দেখো ওপরে আমি লিখে দিয়েছি চৈতালি কাব্যগ্রন্থের অন্তর্গত কিন্তু খেয়া কবিতাটি। এগুলো কিন্তু শর্ট প্রশ্ন বা এমসিকিউ প্রশ্নতে পরীক্ষাতে আসে। এই কবিতাটির মধ্যে দুটো গ্রামের কথা আমরা জানতে পারবো, দুটো জিনিস, দুটো প্যারাগ্রাফের মধ্যে দুটো আলাদা আলাদা জিনিস একটু জানতে পারবো। কি জানতে পারবো চলো পড়তে পড়তে এবারে আমরা জানতে পারি। খেয়া নৌকা পারাপার, আমরা প্রথমে জানবো খেয়া কি। খেয়া কিন্তু এখানে নৌকা, এক ধরনের নৌকা, যে নৌকা পারাপার করে নদীর স্রোতে। কেহ যায় ঘরে, কেহ আসে ঘর হতে, অর্থাৎ কেহ যায় ঘরে, কেউ হয়তো ঘর যাচ্ছে, আবার কেউ কিন্তু ঘর থেকে আসছে নতুন কর্মসূত্রে, আবার কেউ কর্মসূত্র থেকে বাড়ি ফিরছে এই খেয়া নৌকা করে। এই দেখো একটা নৌকার ছবি দিয়ে দিয়েছে এপারে। চলো পরের লাইন পড়ি, তারপর বোঝাচ্ছি। দুই তীরে দুই গ্রাম আছে জানাশোনা, সকাল হইতে সন্ধ্যা করে আনাগোনা। দুই তীরে দুই গ্রাম, এই দেখো এক তীরে এক গ্রাম, আরেক তীরে আরেক গ্রাম, দুই তীরে দুই গ্রাম আছে, তাদের মধ্যে জানাশোনা পরিচিতি রয়েছে। সকাল হতে সন্ধ্যা কি করছে, এই খেয়া নৌকাটি কিন্তু এই পারের মানুষকে ওই পারে নিয়ে যাচ্ছে, ওই পারের মানুষকে এই পারে নিয়ে আসছে। তাহলে কি করছে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আনাগোনা করছে, অর্থাৎ যাওয়া আসা করছে। পৃথিবীতে কত দ্বন্দ্ব কত সর্বনাশ। দ্বন্দ্ব শব্দের অর্থ কি বলতো? ঝগড়া। ঝগড়া দ্বন্দ্ব করছে, পৃথিবীতে কত রকম দ্বন্দ্ব রয়েছে, কত রকম সর্বনাশ হচ্ছে, নতুন নতুন কত ইতিহাস গড়ে উঠছে। কি ইতিহাস গড়ে উঠছে পরের দু লাইন পড়লেই কিন্তু আমরা বুঝতে পারবো। বলেছে রক্ত প্রবাহের মাঝে ফেনাইয়া ওঠে সোনার মুকুট কত টুটে আর সরি কত ফুটে আর টুটে, টুটে অর্থাৎ ভেঙে যায় আর ফুটে অর্থাৎ আরও নতুন নতুন তৈরি হচ্ছে। কত এই বলছে সোনার মুকুটের লোভে রক্ত প্রবাহে কি করছে, রক্ত প্রবাহ ছড়িয়ে পড়ছে, ফেনাইয়া উঠছে, রক্ত ছিটিয়ে ছড়িয়ে রয়েছে এই সোনার মুকুটের লোভে। অর্থাৎ সোনার মুকুট আর কি বলতো, সোনার মুকুট মানে হচ্ছে সিংহাসন। সিংহাসনের লোভে কত মানুষকে মেরে ফেলা হচ্ছে, আমি নেব, ও বলছে আমি নেব, যুদ্ধ হচ্ছে তো তাই সেটাই দ্বন্দ্ব অর্থাৎ সংঘাত, ঝগড়া চলছে, কত কত রকম নতুন নতুন ইতিহাস গড়ে উঠছে, রক্ত প্রবাহ, চারিপাশে রক্তের ধারা ছড়িয়ে পড়ছে। আর কি জন্য না সোনার মুকুটের লোভে, সিংহাসনের লোভে। সভ্যতার নব নব কত তৃষ্ণা ক্ষুধা, নব নব অর্থাৎ কি বলতো নতুন নতুন। সভ্যতার বলছে কত নতুন নতুন তৃষ্ণা ক্ষুধা, ক্ষুধা অর্থাৎ খিদে, তৃষ্ণা অর্থাৎ তেষ্টা, কত মানে নতুন নতুন কত রকম চাহিদা বাড়ছে। উঠে কত হলাহল, উঠে কত সুধা। হলাহল অর্থাৎ কি বলতো বিষ, হলাহল অর্থাৎ বিষ, আর সুধা অর্থাৎ অমৃত। তোমরা কিন্তু প্রতিটি শব্দার্থের মিনিংগুলো জেনে রাখবে, আমি তাই প্রতিটি লাইন ধরেই তোমাদের বলে দিচ্ছি। হলাহল অর্থাৎ কি বললাম বিষ। তাহলে বলছে সভ্যতার কত নতুন নতুন তৃষ্ণা ক্ষুধা জেগে উঠছে, কত হলাহল, কত খিদে জেগে উঠছে, কত বিষ, কত সুধা, কত অমৃত। শুধু হেতা দুই তীরে কে বা জানে নাম। বলছে এই যে দুই তীরের নামটা কে বা জানে, কেউ তো জানে না, এই পারের মানুষও ওই পারের নাম জানে না, ওই পারের মানুষ এ পারের নাম জানে না। দোহা পানে চেয়ে আছে দুইখানে, দোহা পানে, দোহা পানে, দোহা অর্থাৎ কি বলো, সরি দোহা অর্থাৎ দুজনে, দুজনে দুদিকের দিকে শুধু চেয়ে আছে, দেখছে, কেউ কাউকে কিচ্ছু বলছে না।
এই খেয়া চিরদিন চলে নদীর স্রোত। খেয়া অর্থাৎ নৌকা, এই নৌকাটি চিরকাল বলছে চলছে, এপার থেকে ওই পার চলেই যাচ্ছে। কেহ যায় ঘরে, কেহ আসে ঘরে, কেউ যাচ্ছে ঘর থেকে, কেউ কর্মসূত্রে যাচ্ছে, নতুন জীবনে পদার্পণ করছে, আবার কেউ কিন্তু কর্মক্ষেত্র থেকে বাড়ি ফিরছে। কি বুঝলে বলো তো এখান থেকে? দেখো এবার একটু আমি বলে দিই, তাহলে বুঝতে পারবে। এখান থেকে কবি অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুর বলতে চেয়েছেন, এই যে খেয়া নৌকা, খেয়া নৌকাটাকে আমাদের জীবনের যে জীবন নৌকা সেটাকে কিন্তু তিনি বোঝাতে চেয়েছেন। জন্ম থেকে মৃত্যু, দুই পারে দুটো গ্রাম, অর্থাৎ একটা ধরো জন্ম, একটা ধরো আমাদের বাস্তব জীবনে মৃত্যু। এই যে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যে সময়টা আমরা তো কেউই জানি না, হয়তো কেউ এপারে কেউ ওই পারে আসছে, মানে কি বলতো, কি বোঝাতে চেয়েছেন? মানে আমরা কেউ হয়তো কারো হয়তো জন্ম হচ্ছে, নতুন প্রজন্ম সৃষ্টি হলো, সে এখন আস্তে আস্তে বড় হবে, বৃদ্ধ হবে। আবার কেউ হয়তো বৃদ্ধ হয়ে হয়ে আস্তে আস্তে মৃত্যুর দিকে যাচ্ছে। অর্থাৎ কেউ জন্ম নিচ্ছে, কে আর কারো মৃত্যু হচ্ছে। এই যে জীবন, আমাদের যে জীবন, সেটিই হচ্ছে খেয়া নৌকা। আমাদের জীবনে কি চলবে, কি ঘটবে, কি হবে, আমরা কি কেউ জানি? জানি না। তাই তিনি কিন্তু আমাদের যে জীবনের বাস্তব ঘটনা সেটি তিনি এখানে একটুখানি তুলে ধরেছেন। আমি তোমাদেরকে বলবো একটু কবিতা, একটু কবিতার ভেতরে না কবিতার অনেক কিছু লুকিয়ে রাখেন, সেই জিনিসগুলো আমাদেরকে খুঁজে বের করে আনতে হয়। আর যদি না আনতে পারি তাহলে কিন্তু কবিতাটি আমাদের কাছে ভালো লাগবে না, আমরা বুঝতে পারবো না তার মানে, তা বলবো অনেক কঠিন, তাই না? তো আমাদের কবি এখানে বলতে চেয়েছেন যে দুটো গ্রাম, এবং তিনি বলেছেন একদিকে দ্বন্দ্ব সংঘাতময় যে নাগরিক জীবন, আর অন্যদিকে কি শান্ত স্নিগ্ধ ছায়া, সুনিবিড় শান্তির নীড় একটা গ্রাম্য যে পরিবেশ, সেটি কিন্তু তিনি তুলে ধরেছেন। আমি বললাম না দুটো প্যারা আছে, এখান থেকে একটা, এখান থেকে ধরো একটা, একদিকে গ্রামের ছবি খুব সুন্দর একটা মিষ্টি মধুর, আর একদিকে রয়েছে যে নগর জীবনে বিভিন্ন যে ঝগড়া ঝাঁটি সংঘাত চলছে। দুটি গ্রামের মাঝের যে নাম না জানা একটি নদী প্রবাহিত হচ্ছে, এই নদীটি কিন্তু প্রবাহিত হচ্ছে, এই নদীটি কিন্তু মেলবন্ধন করে রেখেছে দুটি গ্রামের। বুঝতে পারছো? দুটি গ্রামের মানুষ পরস্পরকে চেনে, নদীর এই ব্যবধান ঘুচিয়ে খেয়া নৌকায় তাদের মধ্যে কি করে যোগসূত্র রচনা করেছে। আর সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মানুষের যাওয়া আসা তো চলছেই। তো এখানে কবি আমাদের জীবনের যে একটা ছবি তুলে ধরলেন, আশা করছি তোমরা একটু হলেও বুঝতে পারলে। আমি এখান থেকে কিছু প্রশ্ন বলে দেবো, হ্যাঁ, যে কী ধরনের প্রশ্ন তোমাদের শর্ট প্রশ্নতে আসতে পারে। তো চলো তোমরা খাতা খোলো এবং লিখতে থাকো। প্রথমেই তোমাদেরকে আমি বলবো খেয়া শব্দের আবিধানিক অর্থ কী। পরীক্ষাতে কিন্তু 1 মার্কসে দিয়ে থাকে। খেয়া শব্দের আবিধানিক অর্থ কী? কি বলো তো? নদী পারাপারের নৌকা।
আরেকটা জিনিস তোমাদেরকে বলবো, এই যে কবিতার কাব্যগ্রন্থের নাম বললাম, সেটা কিন্তু চৈতালি কাব্যগ্রন্থ অবশ্যই পড়বে। তারপরে এখানে তোমরা ওই বললাম না, আবার আরেকটা জিনিস শুনে নাও, খেয়া কবিতাটি চৈতালি কাব্যগ্রন্থের কত সংখ্যক কবিতা সেটাও জানা দরকার, 19 সংখ্যক। আর দুইখানি গ্রাম কোন দিকে চেয়ে আছে? দোহা পানে, অর্থাৎ পরস্পরের দিকে। এবারে আরেকটা প্রশ্ন লিখে নাও, সকাল সন্ধ্যা দুই গ্রামের মানুষ কি করে? আরেকটা প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই যে নব নব তৃষ্ণা ক্ষুধায় কি পাওয়া যায়? আর হলাহল শব্দের অর্থ কি, সুধা কি, এগুলো কিন্তু তোমরা ছোট ছোট প্রশ্নের জন্য অবশ্যই তৈরি করবে। আর কবি সোনার মুকুট কাকে বলেছেন সেটাও লিখবে। আর কবি ক্ষুধা শব্দটির উল্লেখ করেছেন কেন সেটাও তোমরা লিখবে। ক্ষুধা শব্দটি লোভকে বোঝাতে তিনি এখানে উল্লেখ করেছেন। হ্যাঁ, মানুষের যে লোভ, দেখবে মানুষের চাহিদা কোনোদিনই কিন্তু কম, মানে হ্যাঁ কমে না, আমাদের বাড়তেই থাকে। আমরা প্রথমে যদি আমরা ভাবি যে একটা স্মার্টফোন নেব, তার প্রথমে ধরো আমরা ভাবি যে একটা ফোন নেব ধরো, তারপরে ভাববো ওই ফোনটাতে হচ্ছে না, আরও একটা বড় ফোন নেবো, আরেকটা ভালো ফোন নেবো, আরেকটা, মানে এরকম করে করে আমাদের চাহিদাটাই কিন্তু বাড়ছে। আমি ফোনের এক্সাম্পলটা তোমাদেরকে এই জন্যই দিলাম, কারণ এখনকার ছেলে মেয়ে আমি জানি যে তোমরা সবাই সকলেই তোমাদের কাছে এখন ফোন রয়েছে, তাই ফোনটাই বললাম, যদিও সেটা ঠিক না। তো যাই হোক, আশা করছি তোমরা কবিতাটির মানে ভালোভাবে বুঝলে, কিছু প্রশ্ন বলে দিলাম। আর তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে তো তোমরা কোন কোন স্কুলে, কে কী স্কুলে পড়ো, সেই স্কুলের নামটা কমেন্টে অবশ্যই লিখবে। আর তোমরা মন দিয়ে কতটা শুনলে তার জন্য তোমাদেরকে একটা আমি প্রশ্ন করছি, তার উত্তরটা অবশ্যই কমেন্টে দিয়ে যাবে। প্রশ্নটা হলো যে কারা ঘরে ফেরে, কারা ঘরে ফেরে, এই প্রশ্নের উত্তরটা অবশ্যই কমেন্টে দিয়ে যাবে কিন্তু। তো আমার আজকের এই কবিতাটি এখানেই সমাপ্ত হলো। আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের সাথে কিন্তু শেয়ার করবে। আর তোমাদের যদি কোনো রকম অসুবিধা থাকে অন্য চ্যাপ্টার থেকে, তো অবশ্যই কমেন্ট করবে, আমি চেষ্টা করব সে বিষয়ে তোমাদের ভিডিও দেওয়ার।